আমার যৌবনে বালের মধু ঢালা আছে।
আমাদেরকে ছেড়ে শেষ পর্যন্ত ওই বুড়িমাগিটার ঘরে গিয়ে ঢুকলো।
আজকাল ছেলেদের কি চয়েস মাইরি।
তুমি নাকি কচিমাল পাওই না।
ও তো আমার ভাতার, ও আমার ঘরেই থাকবে, কি তাই তো ডার্লিং?
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ।
হ্যালো আবির।
হ্যাঁ হ্যালো মা। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ? উফ, এই নেটওয়ার্কটার যে কি হয় না। হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। তুই কেমন আছিস বাবা?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি বাবা। বলছি রান্না করেছিস?
হ্যাঁ হ্যাঁ রান্না করেছি করেছি।
তা কি রান্না করলি বল তো?
ওই তো ডাল, ভাত, ডিম আর আলু সেদ্ধ। আর তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আর বলছি আমার সামনের মাসে কিন্তু ৫,০০০ টাকা লাগবে, জোগাড় করতে পারবে তো?
হ্যাঁ বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি ঠিক ব্যবস্থা করে নেব। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি। হ্যাঁ
ঠিক আছে, রাখ বাবা, ভালো থাকিস।
হুম।
কিরে চম্পারানি, আজ কটা খদ্দের পেলি?
তুই মাগি আমার ভালোটা সহ্য করতে পারিস না একদম।
আসলে কি বলতো, চম্পা রানীর যৌবনে তো মধু ঢালা আছে, তাই অনেক খদ্দেরই আসে।
আমার যৌবনে বালের মধু ঢালা আছে। ওই দেখ, সামনে দেখ।
কিরে, সকাল সকাল চম্পার পদে কাঠি করা শুরু হয়ে গেছে বল তোদের।
কি গো সতীদি, কাল রাতের বাজারটা কীরকম গেল?
আমার কি আর তোদের মতন রসালো যৌবন আছে যে কচি কচি ছেলেরা আমার যৌবনে মুখ দিতে আসবে? আমার কপালে যত সব বুড়ো হাবড়ারাই জোটে। শোন, বেশি দাঁত না কেলিয়ে যে যার নিজের ধান্দায় মন দে।
এই রে, মাকে ফোনটাই করা হয়নি। ফোনটা আবার কোথায় রাখলাম? ফোন ফোন ফোন, ওই তো ওখানে। হ্যালো মা।
হ্যাঁ আবির বল।
হ্যাঁ, বলছিলাম যে আমি আজকেই বেরিয়ে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস সেটা তো বল।
সেটা আমি পরে তোমাকে সব বুঝিয়ে বলবো, এখন সময় খুব কম, আমার খুব তাড়া আছে। রাখছি, ঠিক আছে?
আরে শোন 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 বাবা।
Take care, tata.
ঠিক আছে বাবা, রাখ।
লা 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 কুকু কুকু লা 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 কুকু।
কুকু, এ যাবে নাকি? হ্যাঁ
এই তোর পকেটে পয়সা আছে শালা?
হ্যাঁ হ্যাঁ আছে তো, 100 টাকা।
কই দেখি।
এই তো।
ওই 100 টাকা দিয়ে না মুড়ি কিনে জল দিয়ে ভিজিয়ে খেয়ে শুয়ে থাক, ঢ্যাবনা শালা।
কিরে, তোরা সকাল সকাল এত চেঁচামেচি করছিস কেন?
হ্যাঁ
শালার পকেটে টাকা নেই, এসেছে শালা বেশ্যা পাড়ায়।
ফোট শালা, মেরে না ঠ্যাং ভেঙে দেব।
ফট,
বুঝলে মাসি, তোমার মেয়েগুলো না খুব ঢ্যাবনা।
তুই যা তো শালা এখান থেকে, রোজ চলে আসে জ্বালাতে।
শালা যাচ্ছে দেখ।
এদিকে রোজ এসে শুধু শুধু
লা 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 লা।
দেখ দেখ কত ভালো মাল আসছে।
কি হবে নাকি?
আমার ঘরে এসো সোনা, কোনো টাকাই দিতে হবে না।
আমি তো তোমাকে সারা জীবনের জন্য ফ্রি করে দেব।
আহ,
এই কেস করেছে রে। এই দেখ দেখ কি সিন মাইরি, যেন মনে হচ্ছে আশা পারেখ আর শাহরুখ খান।
আরে এটা কি হলো বলতো? আমাদেরকে ছেড়ে শেষ পর্যন্ত ওই বুড়িমাগিটার ঘরে গিয়ে ঢুকলো।
এই জানিস তো, কাল সারা রাত এত জ্বালিয়েছে না, ঢ্যামনাটা একটুখানিও ঘুমোতে দেয়নি, সারা রাত মধু খেয়েছে।
আর বলিস না, আমারটা তো পাশে শুয়েই ঘ ঘ করে নাক ডাকতে শুরু করলো।
ওই জন্যেই বউ বাড়িতে শুতে দেয় না, তাই তোর কাছেই শুতে এসছে।
ঠিকই বলেছিস।
এই দেখ দেখ, ওই মালটা আসছে।
এই চলো না সোনা, আজ রাতটা আমার ঘরেই থাকবে।
এইসব কি বলছিস তোরা? ও তো আমার ভাতার, ও আমার ঘরেই থাকবে, কি তাই তো ডার্লিং? আরে
যা শালা, আজকেও ফসকে গেল।
আজকাল ছেলেদের কি চয়েস মাইরি।
ছাড়, বাদ দে, আমরা বরং অন্য খদ্দের দেখি। সোনা, এদিকে এসো। এই ব্যাপারটা কি বলতো, সেই মালটা না?
হ্যাঁ শালা, আমাদেরকে ছেড়ে দিয়ে ওই বুড়ি মাগিটার কাছে কেন যায় কে জানে।
আরে শোন, এখন বুড়ো বুড়িদেরই বেশি রস হয়।
একদম ঠিক, যা বলেছিস কিন্তু।
কি সতীদি, কোথায় চললে? কচিটার মাথা তো ভালোই খেয়েছো দেখছি।
কি গো সতীদি, তুমি নাকি কচিমাল পাওই না, তোমার নাকি জোটেই না?
তুমি তো আমাদের হার মানিয়ে দিলে গো। কত টাকার কন্ট্রাক্ট হলো?
চুপ করুন এবার। জানেন উনি কে? উনি আর কেউ নন, উনি আমার মা। 10 বছর বয়সে বাবাকে হারাই। ঠাকুমা, কাকা কাকিমা সবাই মিলে মাকে বাড়ি থেকে বার করে দেয় অসতী বলে। সন্তানকে মানুষ করার জন্য, সভ্য সমাজের একজন কারিগর গড়ে তোলার জন্য আমার মা এই পথ বেছে নেয়। বিশ্বাস করুন, মা দিনের পর দিন আমার সব আবদার মিটিয়েছে, আর পর্দার আড়ালে শুধু একা একা কেঁদেছে।
তুই চুপ কর বাবা, তুই চুপ কর।
না মা, আজ তুমি আমাকে বলতে দাও। কোনোদিন কোনো অভাব তুমি আমাকে বুঝতে দাওনি। যখন তোমার কাছে যা টাকা চেয়েছি তুমি সেটা হাসি মুখে আমাকে জোগাড় করে দিয়েছ।
সতীদি, তুমি তো হার মানিয়ে দিলে গো।
তুমি আমাদের খারাপ ভেবো না সতীদি, আমরা না বুঝেই।
সেদিন যখন আমার ছেলের সাথে আমার রাস্তায় ধাক্কা হলো, তোরা কিছু বুঝে ওঠার আগে আমি ওর হাত ধরে ঘরে নিয়ে চলে গেছিলাম। তোরা তো খারাপটাই ভাববি, আমি জানতাম। বিশ্বাস কর বাবা, আমি যা করেছি সব তোর কথা ভেবেই করেছি। জানি এই পথ অনেক নোংরা, কিন্তু আমার আর কিছু করার ছিল না। তোকে নিয়ে যখন রাস্তায় নেমেছিলাম, ভেবেছিলাম সৎ পথেই উপার্জন করব, কিন্তু আমার কিছু করার ছিল না। ভাগ্যের পরিহাস আর এই সভ্য মানুষের মুখোশ পরা সমাজটা আমাকে এই পথে আনতে বাধ্য করল। বিশ্বাস কর বাবা, আমি তোকে অনেকবার বলতে চেয়েছি, কিন্তু রাতের পর রাত ভয়ে মুচড়ে মুচড়ে কেঁদেছি। চুপ করে থাকিস না বাবা, কিছু তো বল।
মা, তুমি আমার ভগবান, তুমি আমার পূজনীয়। মা। আপনাদের বলছি, আমার মা সত্যিই সতী, সার্থক তার নাম। প্রত্যেক সন্তানের উচিত তার মাকে শ্রদ্ধা করা। মা কখনো খারাপ হয় না, কখনো চরিত্রহীনা হয় না। মা হচ্ছে ভোরের শিশির বিন্দু, যা প্রতিদিন উদিত সূর্যের আলোয় প্রজ্বলমান। মা,
বাবা।
মাকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, চলো।